আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নেয়ামতুল্লাহ রিয়াদ। আজকে আমি আজ যেই টি শার্টটি পরে আছি, খুব সুন্দর না দেখতে টি শার্টটা? অবশ্যই সুন্দর, কেননা আমি পরে আছি আলজেনার পোলো। এরকম টি শার্ট বা এত সুন্দর যদি কালেকশন আপনারা নিতে চান, কিভাবে নেবেন, কোথায় পাবেন, বলছি আমি এই ভিডিওতে। তো আমি আছি বর্তমানে টোকিও স্কোয়ারে, আর আলজেনার শপটা পাবেন আপনারা টোকিও স্কোয়ারে লিফটের টু আর থার্ড ফ্লোরে। আসুন দেখাচ্ছি কোথায়। প্রথমেই ঢুকতে, ওয়াও, এটা হচ্ছে জিপার, নতুন একদম নতুন আপডেট একটা কালেকশন, যেটা হচ্ছে আপনারা অনেক সুন্দর জিপার পাচ্ছেন এবং এটার সাথে পকেট, এবং এর সাথে আপনারা আরও অনেক ডিজাইন দেখতে পাবেন। অ্যান্ড আরেকটা ইউনিক ডিজাইন যেটা হচ্ছে ইউরোপিয়ান কালেকশনের, আপনারা একদম বাটন ফ্রি অ্যান্ড কাপড়টা অনেক কমফোর্টেবল একটা কাপড়। এর ছাড়া আপনারা আরও অনেক পোলো, আরও অনেক ডিজাইনের কালেকশন পাবেন পোলোর মধ্যে। অ্যান্ড আলজেনার স্পেশালি আলজেনারও পোলো আছে, যেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর অনেক বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা এসে ভিজিট করবেন। এবং এখানে আরও কিছু আছে, শার্ট কালেকশন আছে, আপনারা যারা শার্ট পরতে চান বা শার্ট নিতে চান তারাও এখানে এসে শার্ট দেখতে পাবেন। এবং শার্টগুলো অনেক কমফোর্টেবল এবং এক একটা থেকে এক একটা ডিজাইনেবল। সো আপনারা এখানে আসলে মোটামুটি আলজেনার শপে আসলে আপনারা আপনাদের পছন্দ পোলো শার্ট নিতে পারছেন। আরও আমি যদি দেখাই, এখানে আরও কিছু কালেকশন আমি দেখতে পাচ্ছি যে জগার্সের মধ্যে এবং হচ্ছে গ্যাবার্ডিংসের মধ্যে আপনার গ্যাবার্ডিংস প্যান্ট পাচ্ছেন এখানে জগার্সের। ওয়াও, জগার্সের এই কালেকশনটা জোস একটা কালেকশন, যেটা একটু খুলে দেখালে বুঝতে পারবেন। এখানে একটা আপনার ওয়েব ফেব্রিক্সের মধ্যে কাপড়, কটনটা অনেক ভালো এবং মনে হচ্ছে দেখে অনেক আরামদায়ক। এখানে আপনারা আরও হচ্ছে বক্সার পাচ্ছেন, বক্সার পাবেন এবং সক্স পাবেন। এছাড়াও আপনারা এই Alzeena আরও অনেক টি শার্ট পাবেন, যেগুলো হচ্ছে আপনার অনেক কমফোর্টেবল এবং আরামদায়ক। আমার কাছে যতটুকু মনে হচ্ছে এই কটনগুলো বা ফ্যাব্রিক্সগুলো ডিফারেন্ট খুব আরামদায়ক। এটা আপনারা আসতে হবে, ভিজিট করতে হবে আলজেনার শপ, যেটা হচ্ছে টোকিও স্কোয়ারের লেভেল টুতে বা সরি লেভেল থ্রিতে, লিফটের টু, আর হচ্ছে শপ নাম্বার তিনশো উনসত্তর। ও এখানে আমি যদি আরেকটু দেখাই, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য দুর্দান্ত কিছু কালেকশন পাবেন, যেগুলো বাচ্চাদের জন্য অনেক কমফোর্টেবল কটনের মধ্যে, যেগুলো আপনারা পাচ্ছেন শুধুমাত্র আলজেনাতে। কটনটা অনেক সুন্দর, যেটা হচ্ছে মার্শালাইজ কটনের মধ্যে, পরেই আরাম। মানে আপনারা যদি দেখেন, আমি যদি একটু দেখাই, টানছেন বড় হচ্ছে কিন্তু থাকছে না। এই কটনের আরো অনেক কালেকশন পাবেন বা কালার পাবেন, যেগুলো আপনারা পাচ্ছেন শুধু আলজেনাতে। এখানে আরো অনেক কালেকশন আছে। ও ওকে, আপনারা যদি লেডিস কালেকশনও আছে, আর যারা চাচ্ছেন যে গার্লফ্রেন্ডকে গিফট করবেন অথবা যে আপুরা বা চাচ্ছেন যে আপনারা রেগুলার ওয়্যার পড়তে চান, তারা এখানে নিয়ে আসতে পারেন। সুন্দর সুন্দর কালার আছে এবং কালেকশন আছে, আপনারা এসে আসুন, আসতে হবে। আসবেন হচ্ছে কোথায়? আলজেনার শপে লেভেল থ্রিতে। তো এখানে আমি আরও যদি দেখাই, ড্রপ শোল্ডারের টি শার্ট পাবেন কিছু, যেগুলো অনেক আরামদায়ক এবং কমফোর্টেবল। এখানে ড্রপ শোল্ডারের আপনারা অনেক কালারফুল এবং কালারের টি শার্ট পাচ্ছেন। এবং ওয়াও, এটা তো বলতেই না, সেটা হচ্ছে আমার কাছে মনে হলো যে এটা আরেকটা কালেকশন, নিউ কালেকশন, কারণ আমি এই কালেকশন কোথাও দেখি নাই। সো এই কালেকশনটা হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে, মানে সেমি ড্রপ শোল্ডার, যতটুকু মনে হচ্ছে সেমি ড্রপ শোল্ডারের পোলো। সো এইটার মধ্যে আপনারা বিভিন্ন কালার পাবেন, যেটার কাপড় কটন, একদম কমফোর্টেবল কটনের মধ্যে, এবং ডিজাইনটা different design, different colour, different collection, just wow. কি হবে লুকিং লাগছে, জাস্ট ওয়াও। সো এই পাচ্ছেন আলজেনাতে মোটামুটি পোলো থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে বাচ্চাদের আইটেম, বক্সার থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে এবং গ্যাবারিংস থেকে আপনারা আপনাদের রেগুলার যেগুলো প্রয়োজনীয় আছে সব কিছু পাচ্ছেন আপনার অ্যালজেনাতে। এছাড়াও অ্যালজেনাতে আমি ঢুকতেই দেখি হচ্ছে দুই হাজার টাকার বা এর বেশি যদি আপনারা পণ্য কিনেন বা কিনতে পারেন, তো সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন একটা আকর্ষণীয় জার্সি ফ্রি। কি আকর্ষণীয় জার্সি ফ্রি। এছাড়াও আপনারা আমার সামনে কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে পাচ্ছেন আপনার থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, যেখানে অনেকগুলো পোলো টি শার্ট আছে, টি শার্ট আছে। সো আপনারা এই প্রোডাক্টগুলো যদি নিতে চান, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট যদি পেতে চান, বা আপনারা যদি দুই হাজার টাকার বেশি পণ্য কিনে আকর্ষণীয় জার্সি ফ্রি পেতে চান, তাহলে ভিজিট করুন আলজেনার শপ লেভেল থ্রিতে টোকিও স্কোয়ারে, যেটা পাবেন হচ্ছে তিনশো উনসত্তর নাম্বার দোকানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Alzeena, it's a dream.